কাছে এমন একটা দুটা সেটিংয়ের মজাদার সেটিং আপনাদের কাছে শেয়ার করব। আপনার কাছে আজকে বহুত ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। এটা হলো যে আপনার গার্লফ্রেন্ড যে আছে, আপনার গার্লফ্রেন্ডে কে কে ফোন মারে আপনি কিভাবে বুঝতে পারবেন যে কে কে ফোন মারছে, আপনি কিভাবে বুঝতে পারবেন। এমনও একটা সেটিং আছে যে আপনার গার্লফ্রেন্ডে যদি ফোন আসে, কেউ যদি ফোন করে, ফোন করার পর আপনার গার্লফ্রেন্ডে যদি রিসিভ না করে সেই ফোনটা আপনার কাছে আবো, রিটার্ন আপনার কাছে কলটা আবো। তো এটা আপনি কিভাবে করবেন সেটিংয়ে থেকে আমি আপনাদের কাছে দেখা দেবো। আরেকটা সেটিং হলো যে সাপোজ আপনার গার্লফ্রেন্ডে বারবার ডিস্টার্ব করে, ফোন করে বারবার ডিস্টার্ব করে, ডিস্টার্ব করার পরে আপনি করে দিবেন, অফ করে দেওয়ার পরে আপনার গার্লফ্রেন্ডে যদি ফোন মারে, অন্য কলে যদি ব্যস্ত থাকেন, আপনার মোবাইলে কল ঢুকবে না। ফার্স্টে কী করবেন, ফার্স্টে সেটিংটা অন করবেন। ফার্স্টে সেটিংটা অন করবেন। সেটিংটা অন করার পরে এখানে দেখেন সার্চ বক্স আছে, এখানে আপনারা লিখতে পারবেন। তো আপনাদের কাছে আমি দেখাই দেবো ইজিভাবে। মোবাইল নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে কি করবেন, কল সেটিং, এখানে ক্লিক করবেন সবচেয়ে নিচে। তারপরে কি করবেন, এখানে দেখেন অপারেটর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন বহুত, যেটা আপনাদের ফার্স্টে দেখাবো, এটা কি দেখাবো যে এডিশনাল সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওয়েট করার পরে এখানে দেখেন কল ওয়েটিং, দেখেন এখানে অলরেডি আমার সেটিংটা ওয়ান আছে। ওয়ান থাকার পরে কি হবো, আমি যদি অন্যজনের লোকে যদি কথা পাতি, কথা পাতার পরে আমার গার্লফ্রেন্ডে যদি আমাকে কল করে, ডাবল কল হয়ে যাবো। তো এটা কি করবেন, এটা যদি অফ করে দেন, অফ করে দেওয়ার পরে আপনি যদি অন্যজনের লোকে যদি কথা পাতেন আর আপনার গার্লফ্রেন্ডে যদি মানে কল করে, কল করার পরে কলটা ঢুকবো না, ওয়েটিংও দেখাবো না, কিছুই দেখাবো না। তো কি করবেন, এটা অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার পরে আপনি বিন্দাস অন্যজনের লগে কথা বলতে পারবেন। তো এটা আমার ওয়ান আছে, আমি ওয়ানই রাখবো, এটা আপনাদের দেখানোর জন্য খালি এটা আমি সেট। তো কি করবেন, ব্যাক আবেন। ব্যাক আসার পরে আরেকটা সেটিং হলো যে কল ফরওয়ার্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়েট করার পরে দেখুন আমার অলরেডি এখানে শো করেছে। এখানে দেখেন always forward, when busy, when unanswer. এখানে দেখেন বহুত যে আপনার গার্লফ্রেন্ডে যদি কেউ যদি কল করে, এই কলটা আপনার মোবাইলে কিভাবে আনবেন, এখানে দেখেন এখানে when unanswer, এখানে ক্লিক করবেন। গার্লফ্রেন্ডে যদি ফোনটা যদি রিসিভ না করে, কলটা যদি রিসিভ না করে, এই কলটা আপনার মোবাইলে রিটার্ন আসবো। এখানে ওকে মারবেন। ওকে মারার পরে এটা ওয়ান হয়ে যাব। ওয়ান হওয়ার পরে অলরেডি কাম শেষ। গার্লফ্রেন্ডের মোবাইলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তো কি করবেন, যদি বন্ধ করতে চান, আমি এটা নাম্বার অ্যাড করছি না, আমি অ্যাড করব না।
তো যদি বন্ধ করতে চান, বন্ধ করার পরে এখানে দেখেন সেটিংটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনার গার্লফ্রেন্ডে যদি ফোন মারে, যদি রিসিভ না করে, তো ফোনটা আপনার রিটার্ন আপনার কাছে আবো না। তো এই ছিল আমার সেটিংয়ের বিষয়, দুইটা গুরুত্বপূর্ণ সেটিং। তো এভাবে আপনারা সেটিংটা করে নেবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি ফেসবুক পেজে থেকে যদি দেখতে আসেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর।